কষ্টে কষ্টে বড় হয়েছি।
বা কেমন হয় না হয় অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আচ্ছা, আপনি কি গান গাইবেন?
ভাই, এতটুকু জীবনে অনেক কষ্টে কষ্টে বড় হয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমাদের মাঝে এমন একজন তরুণী এসেছে, সে মানে খুব বলছে খুব ভালো গান পারে। তো গাইস, আমরা তার মুখ থেকে একটি গান শুনবো, সে কেমন গান পারে। যদি বা কেমন হয় না হয় অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আচ্ছা, আপনি কি গান গাইবেন?
ভাই, এতটুকু জীবনে অনেক কষ্টে কষ্টে বড় হয়েছি। তো মানে
ও, ওইটা তো একজন মানুষের জীবনে, একজন মানুষের জীবনে অনেক লাইফ অনেক কিছু আসে। আচ্ছা, ওইগুলা শুনতে গেলে অনেক সময় দরকার। হ্যাঁ, আপনি কোথায় থেকে আসেন? আপনি আমার না আমাকে আমার সাথে আপনি কেমনে দেখা করলেন? কোথায় আমার অ্যাড্রেস পাইলেন?
আমি একজনের কাছে গেছিলাম রামপুরা মহানগর প্রজেক্টে, তো ওই জায়গায় একজনকে জিজ্ঞাসা করলাম আপনার কথা, পরে বলবো।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনি এভাবে অ্যাড্রেস মিল করছেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের মাঝে আপনি এখন যে গান মানে যে গানটি করবেন, গানটি কি আপনি নিজের লেখা না কারো মানে শোনা গান, কোন শিল্পী?
না আমি নিজে থেকে শিখছি।
ও আচ্ছা, তো তো গাইস, আমরা তার মুখ থেকে গানটি শুনি, অল্প বেশ অল্প শুনান, বাট আমরা আপনি আপনার গান যদি ভালো হয় অবশ্যই আপনাকে স্টুডিও নিয়ে যাবো। আমি স্টুডিওতে, আমার স্টুডিওতে আপনাকে গান করাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার গান শুনি। তো গাইস, আমরা তার মুখ থেকে আমরা গান শুনি কেমন হয়। আচ্ছা, একটি গান কোন।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে।
হ্যাঁ, আর আর একটু জোরে গো।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে। আর আমি আর আমি মন দিমু কারে, আর আমি আর আমি মন দিমু কারে।
খুব অসাধারণ গান। তো আপনার গানটি আসলে মানে গানটি খুবই ভালো লাগছে, কিন্তু আর একটু আর একটু জোর করে গলা আর একটু জোর করে করবেন। আর আপনার কণ্ঠ কিন্তু আসলে ভালো, একটু জোর গলা একটু জোর করে গান গাইবেন, সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, আর আপনার মানে মনের মধ্যে ভয় রেখে গান গাইতে পারবেন না। গানের সবারই গান গাইতে ইচ্ছা হয়, কিন্তু মনে কারো ভয় থাকে, ভয় রেখে গান গাইতে পারবেন না। আপনার মনটাকে শক্ত করে রাখবেন, শক্ত করে গান গাইবেন, তাহলে আপনার দেখবেন যে আপনার ভালো কণ্ঠ আসবে, ভালো সুর আসবে। তো গাইস, আসলে কিন্তু সে ভালো গান পারে, মানে যেহেতু মানে আমরা এক জায়গায় আসছি, তার মানে গানের সময় মানে ভয় পাইতে চাইছে, ঠিক আছে, তাকে আমরা নীরবে নীরবে নিয়ে তার মুখ থেকে অবশ্যই গান শুনবো। সকলে আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে তার গানটা। বুঝছে?